অলরাইট, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা adsterra থেকে আয় করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। আপনাদেরকে আমি এই adsterra earning টিপসের প্লেলিস্টে কোরা মার্কেটিং করে adsterra থেকে ইনকাম এই সম্পর্কে একটি ভিডিও তৈরি করেছিলাম। এই টাইমে আমি জাস্ট একদিন আগে কোরার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম। তো সেই সময়ে আমার কোরাতে কিন্তু কোনো ভিউজ ছিল না, এজন্য অনেকেই আপনারা কমেন্টস করেছিলেন আপনার নিজেরই ভিউজ নেই, কিন্তু আমাদেরকে আপনি বলছেন যে কোরাতে এই অ্যাডস্টেরার ওয়েবসাইট বা ব্লগ ওয়েবসাইটে মার্কেটিং করে ট্রাফিক নিয়ে যেতে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং আরও কমেন্টস করেছিলেন যে কোরাতে একদম নতুন একজন ইউজার কিভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্টস তৈরি করবে এবং কিভাবে অ্যাকাউন্টটি কাস্টমাইজেশন করবে, কিভাবে সঠিকভাবে কোরাতে এই কাস্টমাইজেশন করার পর কোন কোন মাধ্যমে মার্কেটিং করে এই ভিউজগুলি বা এই ট্রাফিকগুলি জেনারেট করবে, এই বিষয়ে সম্পূর্ণ একটি ভিডিও দিতে। তো তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি। যারা ইতিপূর্বে আমার কাছ থেকে ব্লগারে আপনারা এই টাইপের একটি ব্লগ ওয়েবসাইট আপনারা তৈরি করে নিয়েছেন তারা, এবং যারা আমার ভিডিও প্লেলিস্ট থেকে ভিডিও দেখে ব্লগারে আপনারা অ্যাডস্টেরার অ্যাড বসিয়ে ওয়েবসাইট তৈরি করেছেন তারা সকলেই এই মাধ্যমটি, আজকে দেখানো মাধ্যমটি যদি সম্পূর্ণভাবে আপনারা অনুসরণ করেন তাহলে আপনারা এই ব্লগার সাইটেও এই যে এইরকম one point three seven K already কিন্তু ট্রাফিক চলে এসেছে। এই ট্রাফিকগুলি আপনারা কিন্তু নিয়ে এসে কোরার মাধ্যমে ভালো একটি আর্নিং জেনারেট করতে পারবেন। অলরাইট, কোরাতে মার্কেটিং করতে হলে অ্যাডস্টেরাতে আপনার একটি অ্যাকাউন্ট প্রয়োজন হবে এবং একটি ব্লগ ওয়েবসাইট অবশ্যই আপনার প্রয়োজন হবে। দেন আপনারা যে কাজটি করবেন, আপনার যেই অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চান সেই জিমেইলের ব্রাউজারে আপনারা চলে যাবেন। আপনারা যাওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, গুগলে গিয়ে কোরা ডট কম লিখে সার্চ করবেন। তো আমার যেহেতু কোরা এখানে সেভ করা রয়েছে বুকমার্কে, আমি জাস্ট এখান থেকে কোরা সিলেক্ট করে দিচ্ছি। দেন আপনাদের সামনে লগ ইন করার জন্য এরকম ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ সাইন আপ করার জন্য। তো আপনি যে কাজটি করবেন, এখান থেকে যে sign up with email option রয়েছে, ফেসবুকের মাধ্যমে করতে পারবেন এবং আপনার যে জিমেইল আইডিটি এই ব্রাউজারে রয়েছে সেই জিমেইল আইডি দিয়েও ডিরেক্টলি এখানে সাইন আপ করতে পারবেন। তো আমরা যে কাজটি করব, গুগল কন্টিনিউ উইথ, অর্থাৎ জিমেইল যে আইডিটি আমাদের এখানে রয়েছে সেই আইডি দিয়ে ডিরেক্টলি আমরা সাইন ইন করে নিব। অলরাইট, তো এখন আমরা প্রোফাইল কাস্টমাইজেশন করব। তো এই প্রোফাইল আইকনের উপরে ক্লিক করে দিব। এরপর এই যে আমাদের প্রোফাইল রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দিব। দেন আমাদের প্রোফাইলটি সামনে চলে আসবে। তো এখানে আপনাকে ফার্স্টেই এই লোগোটি পরিবর্তন করতে হবে। তো আপনি যে ব্লগ ওয়েবসাইটের জন্য যে লোগোটি ব্যবহার করেছেন সেম লোগোটি এখানে আপনারা আপলোড করে দিবেন। তো আপনারা যে কোনো ধরনের প্রফেশনাল লোগো আপনারা জেনারেট করতে পারবেন ক্যানভা ডট কমের মাধ্যমে। প্রিমিয়াম সাবস্ক্রিপশান আপনারা ক্যানভাতে নিতে চাইলে ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, মাত্র সত্তর টাকায় আপনারা ক্যানভার এই প্রিমিয়াম অ্যাক্সেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ক্যানভা দিয়ে আপনারা এই ধরনের একটি সুন্দর লোগো ডিজাইন আপনারা করে নেবেন। দেন এরপর এখান থেকে যে পেন আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। আপনার ডিভাইসে যেখানে আপনার লোগোটি রয়েছে সেমভাবে আপনারা সেখান থেকে লোগোটি ওপেন করে এখানে আপডেট দিয়ে দিবেন। তো দেখুন এখানে আমাদের লোগোটি কিন্তু চলে এসেছে। এরপর এখান থেকে দেখুন আপনাদের নামটি, যদি আপনারা চান যে আপনাদের যে ওয়েবসাইটের নাম রয়েছে আপনারা এখান থেকে আপনার প্রোফাইল নামটি পরিবর্তন করবেন, তো আপনি এখান থেকে আপনার প্রোফাইল নেমটি পরিবর্তন করতে পারেন। তো আমি এখানে আপাতত ইউএস IT বাড়ি এটি রেখে দিচ্ছি। অলরাইট, তো আপনার এখান থেকে প্রোফাইল নেম পরিবর্তন করা হয়ে গেলে এখানে আসলে আপনার প্রোফাইলের এখানে একটি শর্ট ডেসক্রিপশন আপনি দিয়ে দিতে পারবেন। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, ষাট শব্দের মধ্যে একটি শর্ট ডেসক্রিপশন আপনাদেরকে লিখে দিতে হবে। অলরাইট, তো শর্ট ডেসক্রিপশন আপনি বা ট্যাগলাইন আপনি আগে থেকে লিখে রাখবেন। তো আমি এখানে জাস্ট একটি দিয়ে দিচ্ছি আমার ওয়েবসাইট সম্পর্কিত। দেন এরপর এখান থেকে সেভ দিয়ে দিবেন। তো দেখুন এখানে সুন্দরভাবে এটি কিন্তু চলে আসবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনার এই ওয়েবসাইট সম্পর্কিত অর্থাৎ আপনার সম্পর্কিত, যেহেতু আমরা ব্যক্তিগতভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি না একটি ওয়েবসাইটের জন্য, সেহেতু আমাদের ওয়েবসাইট সম্পর্কিত এখানে একটা মেটা ডেসক্রিপশান আমরা দিয়ে দিব। তো এখানে write a description about yourself, এখানে আসলে আপনি এখানে একটি ডেসক্রিপশান দিয়ে দিতে পারবেন। তো আমি যে কাজটি করব, এখান থেকে আমি একটি ডেসক্রিপশান লিখে রেখেছি, দেন এই ডেসক্রিপশানটি এখানে দিয়ে দিব। আপনি চাইলে এখানে ইমেজ দিয়ে দিতে পারেন, আপনি চাইলে এখানে বিভিন্ন ধরনের ডিজাইনও করতে পারেন। তো এরপর আপনি এখানে জাস্ট আপনি ভিজিট দিয়ে আপনার ওয়েবসাইটের এখানে ইউআরএলটি আপনি দিয়ে দিতে পারেন। তো আমি আমার ওয়েবসাইটের একটি ইউআরএল এখানে দিয়ে দিচ্ছি আপনাদের বোঝার জন্য। তো এখানে দেখুন আমাদের লিঙ্ক কিন্তু হয়ে গেছে, আমাদের ওয়েবসাইটের কিন্তু এখানে লিঙ্কটি সম্পূর্ণভাবে ব্যাকলিঙ্ক আকারেও কিন্তু শো করছে। দেন এরপর আপডেট অপশনের উপরে ক্লিক করে দিব। তো আমাদের লোগো, আমাদের প্রোফাইল নেম, আমাদের শর্ট ডেসক্রিপশান এবং আমাদের যে এই ওয়েবসাইট সম্পর্কিত যে ডেসক্রিপশান সেটিও কিন্তু আমাদের এখানে দেওয়া শেষ। এখানে দেখুন যে কেউ এখানে আপনার প্রোফাইলে আসলে এখানে আপনার যদি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকে, ভিজিটের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ওয়েবসাইটে কিন্তু ঢুকে পড়বে। তো এই হচ্ছে আপনার প্রোফাইলের এখান থেকে কাস্টমাইজেশন। অলরাইট, তো আপনার প্রোফাইলের কিন্তু সম্পূর্ণ কাজ এখানে শেষ। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই কোরাতে আপনাকে মার্কেটিং করতে হবে। তো কোরাতে মার্কেটিং আমি আগের পর্বের ভিডিওতে বলেছিলাম তিনটি মার্কেটিং আপনাকে করতে হবে। এই তিনটি মার্কেটিং যদি প্রতিদিন আপনি সঠিক নিয়ম মেনে আপনি করেন তাহলে এরকম প্রচুর আপভোট, এখানে কমেন্টস এবং প্রত্যেকটি আপনি এরা যেভাবে ভিজিটর পাচ্ছে আপনিও কিন্তু সেমভাবে এই যে এখানে দেখুন সিক্স পয়েন্ট ফোর কে কিন্তু ভিজিটর এখানে রয়েছে এবং কমেন্টস রয়েছে এবং সব কিছুই কিন্তু আপনিও এখান থেকে পেয়ে যাবেন। এই যে এই পোস্টটিতে দেখুন পঁচিশ পয়েন্ট ফোর কে কিন্তু শুধু আপভোট পেয়েছে। অর্থাৎ এইগুলি পোস্টে যদি আপনি লিঙ্ক যুক্ত করে দেন, এই যে এরা যেমন লিঙ্ক দিয়ে দিয়েছে এরকম লিঙ্ক যদি আপনি যুক্ত করে দিয়ে দেন তাহলে আপনিও কিন্তু এই ধরনের প্রচুর ভিজিটর আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে পারবেন। তো এখানে তিনটি মাধ্যমে আপনাকে মার্কেটিং করতে হবে, একটি প্রশ্ন করে, একটি অ্যান্সার দিয়ে, আর আরেকটি হচ্ছে পোস্ট করে। তো আমরা প্রথমে যে কাজটি করব, আমরা অ্যান্সার দিব। তো এই অ্যান্সার অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যান্সার অপশনের উপরে ক্লিক করে দিতে পারেন, অথবা এই যে এখানেও অ্যান্সার অপশন রয়েছে এখান থেকেও আপনারা দিয়ে দিতে পারেন। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। তো এখানে দেখুন অনেক প্রশ্ন আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। যদি আপনি আপনার নিশ রিলেটিভ প্রশ্নের অ্যান্সার দিতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে গিয়ে আপনার যে নিশ থাকবে, যেমন ধরেন আপনি ব্যাংক লোন আপনার একটি নিশ, আপনি এখানে ব্যাংক লোন লিখে সার্চ করবেন। তো এখানে সার্চ করলেই কিন্তু ব্যাংক লোন রিলেটিভ যতগুলি যে প্রশ্ন রয়েছে এখানে সেই প্রশ্নগুলি কিন্তু চলে আসবে। তো দেখুন এই প্রশ্নের ধরুন আমরা অ্যান্সার করব, তো এই প্রশ্নটি আপনি ফার্স্টেই কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি চলে যাবেন গুগলে, চ্যাট জিপিটি লিখে আপনি সার্চ করবেন। দেন এরপর এই চ্যাট জিপিটির অফিসিয়াল ওয়েবসাইটটি আপনার সামনে চলে আসবে। ফ্রিতেই এই প্রশ্নের অ্যান্সার আপনারা পেয়ে যাবেন। তো এখানে জাস্ট আপনি প্রশ্নটি পেস্ট করে দিবেন এবং এন্টার করে দিবেন। তো দেখুন এই প্রশ্ন সম্পর্কিত কিন্তু অ্যান্সার খুব দ্রুত চ্যাট জিপিটি আপনাকে কিন্তু এখানে লিখে দিবে। তো এই অ্যান্সারটি ডিরেক্টলি আপনি যদি ওখানে দিয়ে দেন তাহলে কিন্তু আপনি কমন অ্যান্সার হয়ে গেল। অনেকে এইভাবে কিন্তু মার্কেটিং করছে, কিন্তু আপনি যে কাজটি করবেন এখানে পুনরায় রিরাইট লিখে আপনার যে অ্যান্সারটি লিখে দেওয়া হয়েছে সেই অ্যান্সারটি এখানে পেস্ট করে দিবেন এবং এন্টার করে দিবেন। তাহলে আরও শর্টভাবে সুন্দরভাবে এই কমনভাবে না হয়ে আনকমনভাবে কিন্তু আপনার অ্যান্সারটি এখানে তারা লিখে দিবে। দেন এরপর আপনি যে কাজটি করবেন এই অ্যান্সারটি আপনারা কপি করে নেবেন। এরপর আপনার এই প্রশ্নের এখানে চলে যাবেন। এই যে এখানে দেখুন কমেন্ট সেকশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনি কন্ট্রোল ভি দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে আসলে অ্যাড কমেন্টস এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার কমেন্টসটি কিন্তু এখানে চলে যাবে। এখন কথা হচ্ছে যে এই কমেন্টস চলে গেল, এখন আমার ওয়েবসাইটে এখান থেকে কিভাবে আমরা ভিজিটর পাবো? তো এখান থেকে আমরা প্রত্যেকটি অ্যান্সারের জন্য আমরা জাস্ট লিঙ্ক যুক্ত করে দিব না। আমরা প্রতিদিন যদি দশটি আমরা অ্যান্সার করি তাহলে আমরা ষাটটিতে লিঙ্ক দিয়ে দিব আর তিনটিতে আমরা লিঙ্ক ছাড়াই এখানে মার্কেটিং করব। সেক্ষেত্রে ওরা কোনোভাবে আপনার অ্যাকাউন্টটি কিন্তু ডিজেবল করতে পারবে না। তো দেখুন এই যে ব্যাংকিং সম্পর্কিত একটি প্রশ্ন রয়েছে, তো এই প্রশ্নর অ্যান্সারে আমরা চ্যাট জিপিটি দিয়ে লিখে সঠিকভাবে আমরা কিভাবে লিঙ্ক যুক্ত করব সেটি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখান থেকে অ্যান্সারটি আপনি লিখে নেবেন। তো সেমভাবে আপনারা এখান থেকে রিরাইট করে নেবেন। আমি আর রিরাইট করছি না, ডিরেক্টলি এখান থেকে যে অ্যান্সার অপশন দেখতে পাচ্ছেন এখানে পেস্ট করে দিয়ে ক্লিক করবেন, দেন এরপর আপনার অ্যান্সারটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে এই যে এখান থেকে আপনারা অথবা নিচের দিকে কোনো একটি লেখার মধ্যে আপনার একটি লিঙ্ক দিয়ে দিবেন। আপনার এই রিলেটিভ যদি হয়ে থাকে, যেমন এখানে ব্যাংক লোন রিলেটিভ কিন্তু পোস্ট, তো আমরা যদি এখন চিন্তা করি যে আমাদের ব্লগ ওয়েবসাইটটিও কিন্তু ব্যাংক লোন রিলেটিভ, তো এখান থেকে আমরা চাইলে এই ব্যাংকের লোন যে রয়েছে এখান থেকে আমরা যে পোস্টটি দেখব যে ব্যাংক লোন রিলেটিভ, যেমন এই যে এই পোস্টটি আমাদের ব্যাংক লোন রিলেটিভ, তো এই ইউআরএলটি আমরা কপি করে নিব। অলরাইট, তো লিঙ্কটি আপনি কপি করে এখানে নিয়ে চলে আসবেন। আসার পরে আপনি চাইলে নিচের দিকে এখানে মোর লিখে দিতে পারেন এবং লেখার পরে এই মোর লেখাটি সিলেক্ট করে দেন নিচে থেকে এই যে এই নিচে থেকে আপনারা এখানে দেখুন এ লেখা রয়েছে, এই লেখাটির উপরে ক্লিক করে দিবেন এবং এখানে লিঙ্ক আইকন পাবেন, এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এখানে অ্যাড করে দিবেন। দেন এরপর এখান থেকে পোস্ট করে দিবেন। তো পোস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনার সামনে এরকমটি আসতে পারে। জাস্ট আপনি যে কাজটি করবেন ডান অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখন এই প্রশ্নের অ্যান্সার কিন্তু ইউএস IT বাড়ি অর্থাৎ আপনার প্রোফাইল থেকে হয়ে গিয়েছে এবং এখানে যে কেউ আপনার যদি এই মোর অপশনের উপরে জাস্ট ক্লিক করে দেয়, ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এই পোস্টের মধ্যে কিন্তু চলে আসবে এবং আপনার পোস্টে যেহেতু আপনার Adsterraর অ্যাড বসানো রয়েছে এখান থেকে আপনি কিন্তু ইমপ্রেশন পাবেন। তো এভাবে আপনারা এখান থেকে আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে মার্কেটিং করবেন। এরপর আপনি আরেকটি মাধ্যমে মার্কেটিং করবেন, সেটি হচ্ছে ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে। ধরুন এই প্রশ্নের অ্যান্সার আমরা করব ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে। তো এটি জাস্ট আমরা কপি করে নিব, চ্যাট জিপিটিতে সেমভাবে আমরা এখান থেকে লিখে নিব। অলরাইট, তো চ্যাট জিপিটি দিয়ে এখান থেকে আপনার এই প্রশ্নের অ্যান্সারটি লেখা হয়ে গেলে জাস্ট আপনি রিরাইট অবশ্যই করে নেবেন। কপি করে নেওয়ার পর এখান থেকে এই অ্যান্সার অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো দেখুন এখান থেকে আমরা যদি এটির অ্যান্সার দিই, তো এখানে আমরা জাস্ট অ্যান্সারের উপরে ক্লিক করে দিব এবং এটি পেস্ট করে দিব। এখন আমরা ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে মার্কেটিং কিভাবে করব? তো ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে মার্কেটিং করার জন্য Adsterra অ্যাকাউন্টে চলে যাবেন। এরপর আপনি এই যে ওয়েবসাইটের এখানে ডিরেক্ট লিঙ্ক রয়েছে, এই যে ডিরেক্ট লিঙ্ক, এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্রিয়েট ডিরেক্ট লিঙ্ক, এখানে আপনারা লিঙ্ক জাস্ট জেনারেট করে নেবেন। তো আমার করা রয়েছে, এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর ডিরেক্ট এই লিঙ্কটি আপনারা লিঙ্ক আপ করবেন না, আপনারা অবশ্যই আপনি গুগলে গিয়ে এই ধরনের যে কোনো একটি শর্ট লিঙ্ক ইউআরএল এর ওয়েবসাইটে যাবেন এবং আপনার লিঙ্কটি এখানে পেস্ট করে দিবেন এবং শর্ট ইউআরএল এখানে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। যদি ভেরিফাই চাই তাহলে আপনারা ভেরিফাই করে দিবেন। তো দেখুন এখানে এই লিঙ্ক কিন্তু এখানে শর্ট হয়ে গিয়েছে। তো এখান থেকে আমরা এটি কপি করে নিব। তো কপি করে নেওয়ার পর আমরা এখন কোরাতে চলে যাব। যাওয়ার পর সেমভাবে আপনারা নিচের দিকে অথবা যে কোনো একটি ওয়ার্ডকে সিলেক্ট করে আপনি এই যে লিঙ্ক অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনার সেই লিঙ্কটি এখানে দিয়ে দিবেন। দেন এরপর অ্যাড করে দিবেন।
এরপর এখান থেকে পোস্ট অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো দেখুন সেমভাবে কিন্তু ডিরেক্ট লিঙ্ক, অর্থাৎ Adsterra direct লিঙ্কও কিন্তু আপনি এভাবে মার্কেটিং করতে পারবেন। তো দেখুন এই সামারিতে যাওয়া মাত্র এখানে কিন্তু লিঙ্ক আপ হয়ে গিয়েছে। এখন যে কেউ এই সামারি অপশনের উপরে ক্লিক করে দিলেই কিন্তু ডিরেক্টলি আপনার এই ডিরেক্ট লিঙ্কের যে আপনার ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ Adsterra যে অ্যাডের ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে তাকে কিন্তু এইরকম রিডাইরেক্ট করে নিয়ে চলে যাবে। তো এভাবে আপনারা প্রশ্ন উত্তরের মাধ্যমে, অর্থাৎ জাস্ট এই অ্যান্সারগুলি দিয়ে প্রতিদিন আপনি যত বেশি অ্যান্সার দিবেন, আপনাদেরকে শুরুতেই আমি দেখিয়েছি যে প্রচুর পরিমাণে ট্রাফিক কিন্তু এখান থেকে আপনি জেনারেট করতে পারবেন। তো এরপর আপনারা যে কাজটি করবেন, প্রতিদিন একটি করে এখানে প্রশ্ন দিয়ে দিবেন। তো এই যে এখান থেকে আক্স লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিবেন এবং গুগলে গিয়ে আপনার যে সম্পর্কিত, ধরুন আমাদের ব্যাংক লোন সম্পর্কিত ওয়েবসাইট বা ব্লগ ওয়েবসাইট, তো আমরা এখানে ব্যাংক লোন লিখে যদি গুগলে সার্চ করি, এখানে অনেক কিন্তু প্রশ্ন পাওয়া যায়। তো এখান থেকে যে কোনো একটি প্রশ্ন আপনি কপি করে নেবেন এবং এখানে সেই প্রশ্নটি দিয়ে অ্যাড কোশ্চিন এখানে ক্লিক করে দিবেন। দেন এরপর সাজেশানের ইউজ সাজেশান এখানে আপনি ক্লিক করে দিতে পারেন, অথবা আপনি কিন্তু ডিরেক্টলি স্কিপ করেও এই কাজটি করতে পারবেন। তো আমরা এখান থেকে জাস্ট ডান দিয়ে দিলাম এবং স্কিপ করে দিলাম। তো দেখুন এখানে কিন্তু আপনার আইডি থেকে এই যে প্রশ্নটি চলে এসেছে। এখন অনেকেই কিন্তু আপনি যেভাবে অন্যদের প্রশ্নের অ্যান্সার করছেন, আপনার এই প্রশ্নের অ্যান্সার কিন্তু তারা করবে। অলরাইট, এভাবে আপনারা কোরাতে এই দুইভাবে মার্কেটিং করবেন। এরপর তিন নাম্বার মার্কেটিং হচ্ছে পোস্টের মাধ্যমে। এই যে পোস্ট সেকশন দেখতে পাচ্ছেন, প্রতিদিন আপনি যেই কয়টি পারেন আপনি পোস্ট দিবেন। তো মিনিমাম আপনি চেষ্টা করবেন একটি করে পোস্ট দিতে। তো এই পোস্ট সেকশানের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এখানে ব্ল্যাঙ্ক কিন্তু পোস্ট করার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে কন্টেন্টগুলি কি বিষয়ে পাবলিশ করবেন, অবশ্যই ট্রাই করবেন আপনার ব্লগ ওয়েবসাইট যে সম্পর্কিত, আপনার ব্লগ ওয়েবসাইটে যে পোস্ট রয়েছে, নতুন আপনি ধরুন এই পোস্টটি আজকে দিয়েছেন, তো এই পোস্টটি আপনি এখানে রিপোস্ট করবেন। তো এখান থেকে ধরুন আমি জাস্ট এই কিওয়ার্ডটি কপি করে নিচ্ছি, সেম টু সেম আপনি কপি করে নেবেন না, পুরোটি আপনি না নিয়ে জাস্ট এখান থেকে কিওয়ার্ডটি কপি করে নেবেন। নেওয়ার পরে আপনি কোরাতে চলে যাবেন, এখানে পোস্টের হেডলাইন এটি দিয়ে দিবেন, এরপর আপনি এন্টার দিয়ে দিবেন। দেন এরপর আপনারা নিচে থেকে যে ডেসক্রিপশান দেখতে পাচ্ছেন, এই ডেসক্রিপশান পুরোটি আপনি কপি করে নেবেন। এরপর আপনারা কোরাতে এখানে ডেসক্রিপশান বসিয়ে দিবেন। এরপর এই যে ইমেজ সেকশান দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনি যে কাজটি করবেন, এই যে ইমেজ রয়েছে এই ইমেজটি আপনি ফার্স্টেই আপনার ওয়েবসাইটের যে পোস্টে আপনারা পোস্ট করবেন সেই ইমেজটি সেভ দিয়ে নেবেন ডিভাইসে। দেন এরপর এখান থেকে ইমেজ সেকশানের উপরে ক্লিক করে দিবেন এবং আপনার যে পোস্টটি আপনি এখানে ইমেজটি নিয়েছেন সেই ইমেজটি এখান থেকে যুক্ত করে দিবেন। এরপর এখান থেকে আপনি পুনরায় এই পোস্টে চলে আসবেন।
এরপর এখান থেকে কিছু অংশ দিয়ে দিবেন। এই পোস্টের ফিফটি পার্সেন্ট অংশ কিন্তু আপনি কপি করে নেবেন, ডিরেক্টলি কপি করবেন, কোনো সমস্যা নেই। এরপর এখান থেকে জাস্ট আপনি মোর ইনফো অথবা জাস্ট মোর লিখে দিবেন। দেওয়ার পরে আপনি যে কাজটি করবেন, এই পোস্টে যে ইউআরএল রয়েছে এটি কপি করে নেবেন। এরপর এই মোর লেখাটি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে এই যে ইউআরএল অপশন রয়েছে এখানে ইউআরএল এ অ্যাড করে জাস্ট এখান থেকে পোস্ট করে দিবেন। তো দেখুন এখানে কিন্তু সঙ্গে সঙ্গে পোস্টটি হয়ে যাবে এবং এই পোস্টটি যে কেউ ভিজিট করে যখনই সে এখান থেকে পড়বে এবং সম্পূর্ণ জানার জন্য এই যে মোর অপশনের উপরে ক্লিক করে দিবে এবং তাকে ডিরেক্টলি আপনার ওয়েবসাইটে কিন্তু এভাবে নিয়ে চলে যাবে। তো এইরকমভাবে আপনি কিন্তু কোরাতে এই তিনটি মাধ্যমে আপনারা মার্কেটিং করতে পারবেন। তো এই তিনটি মাধ্যমে আপনারা যদি প্রতিদিন এক ঘন্টা করে মার্কেটিং করেন তাহলে আমি বারবার বলছি আপনারা সাত দিনের মধ্যে নিজেরা রেজাল্ট দেখতে পাবেন। তো আপনারা যারা হুট করে Adsterraতে এসে আপনারা চাচ্ছেন যে Adsterraতে প্রচুর পরিমাণে আর্নিং আপনারা করবেন, আসলে রিয়েলভাবে এবং লাইফ টাইম পর্যন্ত আর্নিংয়ের কোনো মাধ্যম নেই অনলাইনে যে আপনি হুট করে আসবেন, মার্কেটিং করবেন না, কাজ করবেন না, ধৈর্য ধরবেন না, আপনি ইনকাম বাড়াতে পারবেন, বিষয়টি এরকম না। যে কোনো প্ল্যাটফর্ম থেকে রিয়েলভাবে আর্নিং করার জন্য অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, প্রচুর পরিমাণে আপনাকে ট্রাফিক নিয়ে আসতে হবে এবং অর্গানিক ওয়েতে। তো এটি হচ্ছে কোরার একটি মাধ্যম এবং গত পর্বের একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে পিন্টারেস্টের মাধ্যমে কিভাবে আপনারা প্রতিদিন প্রচুর পরিমাণে ট্রাফিক আপনাদের ওয়েবসাইটে নিয়ে আসতে পারবেন। তো এটি one point nine K already views হয়ে গিয়েছে, পাঁচ দিন আগে ভিডিওটি দিয়েছিলাম। তো এরকমভাবে কোরা, পিন্টারেস্ট এবং ফেসবুক এই তিনটি মাধ্যমই আপনাদেরকে দেখিয়েছি। তিনটি মাধ্যমে আপনারা প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা করে সময় অতিবাহিত করুন অথবা দশ মিনিট বিশ মিনিট করে দিয়ে শুরু করুন, আপনারা নিজেরা নিজে থেকেই কিন্তু রেজাল্টগুলি দেখতে পাবেন। আশা করছি আজকের এই ভিডিওটি যারা একদমই নতুন তারা এই মাধ্যমটি অনুসরণ করে কিছু একটা আর্নিং জেনারেট করা শুরু করতে পারবে। ধন্যবাদ সবাইকে।